নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Monalisar Galpo Kotha র নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। নতুন বছরের শুরুটা কেমন কাটছে তোমাদের? কতজন ঠিক অধীর আগ্রহে ওয়েট করেছিলে নতুন বছরের জন্য? আমার এখনো পর্যন্ত বেশ ভালোই কাটছে, কারণ আরও বেশি করে 2023টা আমার খুব খারাপ গেছে, তাই আমি নতুন বছরের জন্য ভীষণভাবেই অপেক্ষা করছিলাম। তবে 2023-এর সবটাই যে খারাপ গেছে তাও নয়, কিছু কিছু বেশ ভালো ইনসিডেন্টও ঘটেছে আমার সাথে। তার মধ্যে সবথেকে বেস্ট যে দুটো আমার মনে দাগ কেটে গেছে সেই দুটো হচ্ছে, প্রথম হচ্ছে আমি এত বছর পর আবার ডান্সটা শুরু করার সুযোগ পেয়েছি, আর স্পেশালি 5 বছর পর আবার আমি স্টেজ পারফর্ম করলাম, তাও আবার হোটেল তাজে। ব্লগটা তোমরা দেখেছো নিশ্চয়ই। সেটা আমার জীবনের একটা ভীষণ গুরুত্বপূর্ণ দিন ছিল, দারুণ একটা এক্সপিরিয়েন্স ছিল আমার জীবনের। 2023-এর আরও একটা ভীষণ স্পেশাল জিনিস হলো আমার ইউটিউবে আসা, তোমাদের সাথে বন্ধুত্ব হওয়া। 2023-এর মার্চ মাসে আমি আমার চ্যানেলটা স্টার্ট করি, সেই থেকে আমার ইউটিউবের সাথে পথ চলা, আর তার সাথে একটু একটু করে তোমাদের ভালোবাসাও কিছুটা অর্জন করেছি, সেটাও আমার কাছে অনেক বড় পাওনা। আর কথায় বলে না, যার শেষ ভালো তার সব ভালো। 31st December সকালবেলা আমি গেছিলাম আন্ডার ওয়াটার টানেল অ্যাকোয়ারিয়ামে, যেটা দারুণ একটা এক্সপিরিয়েন্স ছিল। কলকাতায় প্রথমবার এটা হয়েছিল, যার ব্লগও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর রাত্রিবেলা সবাই মিলে গেছিলাম সাউথ সিটিতে। বিয়ের পর থেকে প্রত্যেক বছরই 31st night মানেই সাউথ সিটিতে আমরা অবশ্যই আসি। 31st নাইটে কোনো কিছু প্ল্যান করা মানে সবার আগে দুটো জিনিসই মাথায় আসে, এক হচ্ছে চূড়ান্ত ভিড় আর এক হচ্ছে প্রচুর টাকার খরচ। আননেসেসারিলি সব জায়গায় অনেক বেশি বেশি চার্জ করে, তো প্ল্যান করতে গেলে অনেক ভাবনা চিন্তা করতে হয়। সব দিকটা বিচার করে সাউথ সিটি আমার বেশ ভালো লাগে, কারণ ভীষণ সুন্দর এখানে ডেকোরেশনটা হয় প্রতি বছর। যতক্ষণ ইচ্ছা তুমি এখানে টাইম স্পেন্ড করতে পারো। এত সুন্দর ফটো সেশন করার মতো জায়গা আছে, ঘোরার জায়গা আছে, এত কিছু মতো দেখার আছে এখানে। আর তারপর তো ফুড কোর্ট তো আছেই, তাছাড়া এখানে তুমি মুভি দেখতে পারো, তোমার প্রচুর ভালো ভালো রেস্টুরেন্টও রয়েছে। সাউথ সিটি মানে অনেকেরই হয়তো ধারণা যে একটা হিউজ খরচ, কিন্তু তা কিন্তু একেবারেই নয়। তুমি যদি একদমই পয়সা খরচ করতে না চাও তো শুধুমাত্র ফটো সেশন করে ঘুরে টাইম স্পেন্ড করেও এখান থেকে যেতে পারো। আর যদি মনে করো যে তোমার রেঞ্জের মধ্যে কিছু খাওয়া দাওয়া করবে, সেটাও তুমি করতে পারো। bublai কে নিয়ে এই প্রথমবার আমরা লিটিল শপে এসেছিলাম, যাতে ও এই জায়গাটা এনজয় করতে পারে। তো এই জায়গায় এসে ওর ভীষণ ভালো লেগেছিলো, সব কিছু নতুন নতুন এত এত টয়েস রয়েছে, আর গাড়ি রয়েছে, রাইডস রয়েছে, কত কিছু গেমস রয়েছে, তো বেশ ভালো লাগছিলো। আবার কিছু কিছু জিনিসও ভয়ও পেয়েছে, যেমন হর্সটাও বেশ ভয় পাচ্ছিল চড়তে। তবে এখানে যে গেমগুলো রয়েছে এইগুলো খেলার জন্য ওর আরেকটু বড় হওয়া দরকার ছিল, তাহলে পরে সব গেমটা ও এনজয় করতে পারতো আরও বেশি করে। আমি এখানে একটা কথা শেয়ার করতে চাই, আমরা লিটিল শপে এসে একটা খুব ভুল করেছিলাম, যেটা তোমরা করো না। এখানে ম্যাক্সিমাম গেমসগুলোই হচ্ছে পয়েন্টসের উপর ডিপেন্ডেন্ট, তো তুমি যত বেশি পয়েন্ট করবে তার উপর তুমি এখান থেকে গিফট নিয়ে যেতে পারো। ছোট থেকে বড় অনেক রকমের গিফট এখানে আছে।
আবার এমন অনেকগুলো গেমস আছে যেখানে তোমাকে টেডি তুলতে হবে। তো আমরা ম্যাক্সিমামই ট্রাই করেছিলাম যাতে আমরা টেডিগুলো পেতে পারি, কিন্তু টেডি পাওয়াটা ভীষণই লাকের ব্যাপার। টেডির গেমসে কোনো পয়েন্ট থাকে না, তাই জন্য অনেকগুলো গেমই আমাদের এমনি নষ্ট হয়ে গেছে। টেডি তোলার গেমসগুলো না খেললে তার থেকে অন্য পয়েন্টসের গেমগুলো খেলে তোমরা পয়েন্টস কালেক্ট করলে বেশি ভালো টেডি বা আদার্স গিফট তোমরা ভালো পেতে পারো। যদিও bublai খালি হাতে ফেরেনি, অনেকগুলো গেমস খেলার পর একটা টেডিও পেয়েছে। আর স্বস্তিক কিন্তু পয়েন্টসের গেম খেলেও এই টেডিটা পেয়েছে আজকে। স্বস্তিকদের সাউথ সিটি আইনক্সে রাত্রেবেলা মুভি দেখার প্ল্যান ছিল। 10টা থেকে ওরা ধুনকির টিকিট বুক করেছিল, তাই জন্য শেষ অবধি আমরা একসাথে থাকতে পারিনি, ওদেরকে আগে আগে বেরিয়ে যেতে হয়। আমরা আরও একটুখানি সময় কাটিয়ে প্রায় একদম শেষের পথে লিটল শপ থেকে বেরিয়েছিলাম। আমরা যখন বেরোই তার আগে বেশ ফাঁকা ফাঁকাতেও আমরা একটু গেম খেলতে পারি। লিটল শপ থেকে বেরানোর সময় আমরা পেয়েছিলাম এই একটা র্যাবিট আর তার সাথে 286 পয়েন্ট। পয়েন্টের গেমগুলো যেহেতু bublai কে নিয়ে খেলা হয়েছিল, তাই খুব বেশি পয়েন্ট আর আমরা করতে পারিনি। র্যাবিট পেয়ে তো bublai ভীষণ খুশি, আর বর্দি ভাই যখন bublai য়ের সাথে থাকে তখন ওর বয়সই হয়ে যায়। bublai তাই ওর দিদির সাথে সময় কাটাতে ভীষণ ভীষণই পছন্দ করে। সাউথ সিটির গ্রাউন্ড ফ্লোরে এই সাজানোটা এতটাই সুন্দর করেছিল যে বিভিন্ন দিক থেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বারবার করে ফটো নিতে ভিডিও নিতে ইচ্ছে করছিল। আর 31st নাইটের ভিড়টাও তোমরা দেখতে পারছো। আমাদের যে টেনশনটা ছিল যে 31st night, তার মধ্যে সানডে, তো চূড়ান্ত হয়তো ভিড় হবে, অতটা এক্সট্রিম লেভেলে ভিড়ও ছিল না। লিটল শপে অনেকগুলো গেম খেলে বেরানোর পর এরপর আমরা চলেছি ফুড কোর্টের দিকে। যেহেতু রাত হচ্ছে, ক্রাউডও বাড়বে, তাই জন্য আগেই আমরা ডিনারটা করে ফেলছি। আর যেহেতু ঢুকেই আমরা লিটল শপে ঢুকে গেছিলাম রাত হওয়ার জন্য, তাই আমরা বেরিয়ে বেশ কিছু ফটো সেশনও করে নিচ্ছিলাম। চলে এসেছি সাউথ সিটির রুফটপে, যেখানে একটা সাইড, এই সাইডটা হচ্ছে ফুড কোর্ট আর অপোজিট সাইডে ওখানে বার কাম রেস্টুরেন্টস রয়েছে। ফুড কোর্টে এসে বেশ কিছু দোকান ঘুরে মেনু দেখে তারপর সবাই সবার পছন্দ মতো খাবারগুলো আমরা অর্ডার করে নিয়েছিলাম। আমি আর সুস্মিতা দি দুজনে নিয়েছিলাম Darjeeling pan fried momo with Schezwan sauce আর তার সাথে বার্গার আর একটা কোল্ড ড্রিঙ্কস।
কেমন টেস্ট বলো? হ্যাঁ, হেভি টেস্টি। আর বার্গার বার্গার
আফটার ডিনার বাড়ি ফেরার পালা।
চলো।
কাউন্টডাউনটা দেখার ইচ্ছা ছিল, কিন্তু অনেকটা রাত হচ্ছে আর বেশি রাত্রে স্পেশালি কাউন্টডাউন কমপ্লিট করার পর গাড়ি ঘোড়া পাবো কি না তার জন্য আর ওয়েট করলাম না, বেরিয়ে পড়লাম বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে।
বাড়ি ঢুকতে ঢুকতে নিউ ইয়ার তো পড়েই যাবে,
মানে এক বছর পর আমরা বাড়ি ঢুকছি। 31st night তোমরা কেমন কাটালে আমাকে কমেন্টে অবশ্যই অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরের ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। নতুন বছর ভীষণ ভীষণ এনজয় করো। সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ার। আজকের মতো টাটা।